আজকের ভিডিওর বার্তা পরিষ্কার, সাহারির সময় আমাদের মুসলমানদের যে রীতিনীতিগুলা, এগুলা কোনোভাবে বন্ধ করা যাবে না, এগুলা সব সময় চালু থাকবে। আর আপনি মুসলমান হয়ে এটা বন্ধ করার পক্ষে কখনো যাবেন না। আপনি যদি মুসলমান হয়ে এগুলার পক্ষে যান, আপনি এগুলা বন্ধ করতে চান, তাহলে আপনার মাঝে শয়তান আছে, আপনি শয়তানকে আগে বন্দি করেন। রমজান মাসের শয়তান আপনার জীবনে রাইখেন না। আপনি ইসলামিক লেবাস ধরে আপনি শয়তান লালন পালন করে আপনি মুসলমানদের সংস্কৃতি নষ্ট করবেন, অথচ আপনি একটা পূজা যখন চলতে থাকে, ভিন্ন ধর্ম অবলম্বীদের একটা পূজা চলতে থাকে সারা রাত লাগিয়ে, আপনি সেই সারা রাত লাগিয়ে পূজার গান বাজনা এগুলা শুনতে থাকেন, আপনার কোনো অভিযোগ থাকে না। অথচ সাহারির সময় একটা অ্যালার্ম হয়, জাস্ট অ্যালার্ম হয়, এই অ্যালার্মটা আপনি শুনতে পারেন না, আপনি কেমন মুসলমান? পবিত্র রমজান মাস চলতেছে, রমজান মাসে আমাদের কিছু করণীয় ও বর্জনীয় আছে। আমরা আজকে কয়েকদিন যাবৎ আমরা একটা বিষয় নিয়ে খুব তোলপাড় করতেছি, সেটা হলো সাহারির বিষয়টা নিয়ে। সাহারির বিষয়টা কি? সাহারির বিষয়টা আমি আপনাদেরকে প্রথমত বুঝাচ্ছি। সাহারির সময় যেমন আপনার এখন তো সাহারির সময়টা ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রায় 5টার কাছাকাছি শেষ সময়। মসজিদের মধ্যে যে কাজটা হয়, 3টা থেকে 4টা নাগাদ একটা অ্যালার্ম হয়, ওই অ্যালার্মটার মাধ্যমে মুসলমানদেরকে জাগ্রত করার চেষ্টা করা হয়, জাস্ট এতটুকুই। হয়তো মাঝে মাঝে কিছু কিছু মসজিদে গজল বা ইসলামিক সঙ্গীত, ইসলামিক সাংস্কৃতিক যে বিষয়গুলো, সেগুলো ওরা একটু বাজিয়ে থাকে। এখন এই বিষয়টা নিয়ে যে ইসলামিক সঙ্গীত বা সাংস্কৃতিক যে বিষয়টা, এটা নিয়ে দেখা যাইতেছে অনেক মুসলমানদের মধ্যেই আমরা অনেক প্রশ্ন তুলতেছি। মুসলমানরা আমরা বলতেছি এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা করা যাবে না, বাট কেন করা যাবে না সেটাই ওরা এখনও বুঝতে পারে নাই। বলতেছে যে রুগীদের সমস্যা হয়, বলতেছে অন্য অন্য ধর্মের লোকদের সমস্যা হয়, শিশুদের সমস্যা হয়, আরও অনেক সমস্যা তুলে ধরতেছে। তো আমরা একজন মুসলমান হয়ে যদি এতগুলো সমস্যা তুলে ধরি, তাহলে কি এটা ঠিক? আপনাদেরকে বলতে চাই যে এগুলো আসলে বন্ধ করা উচিত না। ইসলামিক যে সংস্কৃতিগুলো, এগুলো চালু রাখা উচিত। বছরে একটা মাত্র মাস, এই একটা মাসে তাও কয়টা আপনার 3টায় 4টায় অল্প কিছু সংখ্যক মসজিদে। এখন তো মসজিদে এটা হয়ই না। আমি গেছে বছর যতটুকু আওয়াজ, যতটুকু আপনার এলান পাইছি, এইবার তেমন পরিমাণ আমি এলান পাই না। তার মানে প্রায় অনেকটা কমে গেছে, 50% কমে গেছে। এই যে কমে গেছে, আমরা শবে বরাতে মসজিদে যাই না, আমরা শবে বরাতে হালুয়া রুটি খাই না, আমরা শবে বরাতে কোনো কিছুর আয়োজন করি না, আমরা শবে কদরও এমনটা করি না। ইবাদত থেকে আমরা একেবারে বঞ্চিত হয়ে যাচ্ছি। আমাদের এই যে সাহারিতে যে এলানের যে একটা সৌন্দর্য, সাহারিতে এলানের যে একটা সৌন্দর্য ছিল, মসজিদে মসজিদে এলান দেওয়া কত সুন্দর লাগতো। ইসলামিক সংস্কৃতিগুলো কিন্তু খুবই সুন্দর, ইসলামিক রীতিনীতিগুলো খুবই সুন্দর। এই যে সুন্দর সুন্দর সংস্কৃতিগুলো, রীতিনীতিগুলো আমরা মুসলমান হয়ে কিভাবে নষ্ট করতেছি, এটা আমাদের দ্বারা কিভাবে পসিবল হয়? আমার মাথায় ধরে না। আপনি কেন বন্ধ করতেছেন মাইকিংটা? আপনি কেন বন্ধ করতেছেন ইসলামিক সংস্কৃতিগুলা? আপনি কেন বন্ধ করতেছেন ইসলামিক এলানগুলা? আপনি এটা কেন বন্ধ করতেছেন? আগে তো কোনো শিশুদের সমস্যা হতো না, আগে তো অন্য ধর্মাবলম্বীদের সমস্যা হতো না। আমি একটা অভিযোগও পেলাম না যে অন্য ধর্মের লোকেরা অভিযোগ করেছে। আমি অভিযোগ পাচ্ছি কি, মুসলমানরা অভিযোগ করতেছে, এবং ভালো মানের মুসলমান। তারা কি? তারা সবাই মোবাইলের উপরে আসক্ত হচ্ছে, মোবাইলের উপরে আসক্ত হচ্ছে যে মোবাইল আমাকে অ্যালার্ম দিয়ে দিচ্ছে। তো কিছুদিন পর আপনারাই হয়তো বলবেন যে মোবাইল আপনাদেরকে আজান দিয়ে দিচ্ছে, আজান দেওয়া দরকার নেই। আপনারা এটাও তো বলবেন যে আগে নবীজির যুগে মোবাইল ছিল না, আজান মানেই তো অ্যালার্ম, তো অ্যালার্ম আজানের মাধ্যমে অ্যালার্ম দিয়েছেন, এখন তো মোবাইল আছে, তার মানে আজান দেওয়ারও প্রয়োজন নেই। আপনারা মোবাইলের মাধ্যমে আজান শুনবো, আমরা সবাই মোবাইলের মাধ্যমে আমরা আজান পেয়ে যাব। এরকম ধরনের কুসংস্কৃতিগুলা আপনারা বন্ধ করেন, ঠিক আছে? মোবাইলের প্রতি আসক্ত হবেন না। মোবাইলের প্রতি আসক্ত না হয়ে ইসলামিক যে সংস্কৃতিগুলো আছে, ইসলামিক যে রীতিনীতিগুলো আছে, সেগুলো চালু রাখেন, সেগুলো বজায় রাখেন। আপনাদের এসব পাত্রামিগুলো খুব বেশি হয়ে যাচ্ছে। আপনি একজন মুসলমান হয়ে কিভাবে সাহারির সময় অ্যালার্মগুলো বন্ধ করতে চাইতেছেন? আপনার কি সমস্যা হয়? আমি তো দেখি আপনার শুধুমাত্র সমস্যা হয়। আপনার ভিতরে শয়তান ভর করে আছে। ইবলিশটা সব জায়গা থেকে বন্দী হলো, আপনার মনের ভিতর থেকে ইবলিশটা বন্দী হয় নাই। সেই জন্য আপনি বলতেছেন যে এই গজল বন্ধ করা হোক, এই অ্যালার্ম বন্ধ করা হোক, এই সংস্কৃতি বন্ধ করা হোক, এই রীতিনীতি বন্ধ করা হোক। কারণ আপনার শয়তানটা আগে আপনি দূর করেন। আমি দেখি নাই কোনো ভিন্ন ধর্মের লোকেরা এগুলা বলতে, কারণ তাদের 12 মাসে 13টা পূজা, তারা 13টা পূজা ঠিকঠাক মতো করতে পারতেছে। আমরা এক মাস রোজা পেয়ে, এত বরকতের সময় পেয়ে আমরা কেন এটা করতে পারবো না? আমাদের কেন সংস্কৃতিটা আমরা নিজেরা নষ্ট করতেছি? আমাদের রীতিনীতিটা কেন আমরা নিজেরা নষ্ট করতেছি? এটা তো না জায়েজের কাজ নয় ভাই। এটা যদি না জায়েজ হতো, এটা যদি হারাম হতো তাহলে এটা আমরা করতাম না। এটা তো হারাম না ভাই। আমাদের মুসলমানদের যে একটা রীতিনীতি, আমরা সেহারির সময় সবাই জাগ্রত হয়ে থাকি, একজনও ঘুমিয়ে থাকি না, ম্যাক্সিমাম মানুষগুলোই জাগ্রত হয়ে থাকে। আর আপনি বলতেছেন যে তাহাজ্জুদ পড়ে, ওরা তো ভাই সব সময় অ্যালার্ম দেয় না, কিছু কিছু সময় অ্যালার্ম দেয়। আপনার অ্যালার্মে তাহাজ্জুদ নামাজের মধ্যে যদি আপনি অ্যালার্মে ক্ষতি হয়, তাহলে আপনি কি নামাজ পড়তেছেন? আল্লাহর সাথে আপনি কথোপকথন করতেছেন নামাজের মাধ্যমে, অথচ আপনি মসজিদের অ্যালার্ম শুনতেছেন বসে বসে, আপনি ইসলামিক সঙ্গীত শুনতেছেন বসে বসে, আল্লাহর সাথে আপনি কিভাবে মুলাকাত করতেছেন? আপনি তো ভাই ফাজলামো করতেছেন। এরকম ফাজলামো বন্ধ করেন ভাই। আপনি মুসলমান হয়ে সাহারির যে অ্যালার্ম, সাহারির যে সংস্কৃতিগুলো, এগুলো বিনষ্ট করবেন না। আর যে রমাজানের যে ইফতারের যে বিষয়টা, ইফতারের কিছু বিষয় বলি। ইফতারে আমরা খুব বেশি পরিমাণে ইফতার আয়োজন করতেছি, যারা বড় লোক আছে, যারা ধনী আছে তারা, আবার যারা গরিব আছে তারা দেখা যাইতেছে না খেয়ে বা পানি দিয়ে তারা ইফতার করতেছে। আমরা এই রীতিটাও বন্ধ করতে হবে। যারা বড় লোক আছেন, তারা গরিবদেরকে সাহায্য করেন, তারা গরিবদেরকে কিছু সাহায্য করেন। গরিবের হক আছে, ঠিক আছে, গরিবদের সাহায্য করেন, গরিবের কিছু হক আছে, তাদের হকটা পালন করেন আপনারা। আপনারা বড় লোক হয়ে আপনারা নিজেরা বেশি বেশি ইফতার করবেন আর গরিবরা ইফতার করবে না, সে সংস্কৃতি বন্ধ রাখেন। আর ইফতারের সময় দোকানদার আছেন যারা, দোকানদার আপনারা একবারে সীমিত মূল্যে লাভ করেন, আপনারা সিন্ডিকেট করবেন না।